Hello, welcome again to my channel. হ্যাঁ, ফ্যামিলি নিয়ে উত্তরার মধ্যে একটা চাইনিজ রেস্তোরাঁ খুঁজছিলাম। হ্যাঁ, সেখানে আমরা পেয়ে গিয়েছি থাই এমারেল্ড রেস্তোরাঁ। এটা হচ্ছে কি ওই যে 7 নাম্বার সেক্টরের মধ্যে যে হাই কেয়ার জেনারেল হাসপাতাল আছে না, তার পাশে। এইটা মূলত দেখেছিলাম একটা বাড়ি, প্রায় চারতলা একটা বাড়ি, অনেক দিন ধরে হচ্ছে কি আন্ডার কনস্ট্রাকশন ছিল। হঠাৎ করে দেখি ভিতরে সাজিয়ে গুছিয়ে এত সুন্দর। ওই দেখো, হ্যাঁ, এটার অবস্থানটা কোথায়, বারান্দা থেকে তোমাদেরকে একটু লোকেশনটা দেখিয়ে দিলাম। একটা বাড়ির মধ্যে এত সুন্দর একটা চাইনিজ রেস্তোরাঁ, তাও আবার হচ্ছে ডুপ্লেক্স না, কোয়াড্রাপ্লেক্স, মানে চারতলা একসাথে ভিতর দিয়ে কানেক্টেড। প্রথমেই আমাদের কাছে হচ্ছে এই স্যুপ আর অন্থন চলে আসলো। আজ অর্ডার দিয়েছি একেবারে ছোট্টবেলার মতো টমিয়াম স্যুপ। ছোটোবেলায় এই স্যুপটা খেতেই পারতাম না, এত ঝাঁঝ লাগতো। এর মধ্যে আদা আর অন্যান্য যেসব হার্বস আছে সেগুলো একদম ঠেসে দেয়া থাকতো, এই জন্য মুখে দিলেই হচ্ছে প্রচণ্ড পরিমাণ ঝাঁঝ আসতো। আর এখন এই বড়বেলায় কেন যেন এটাই খেতে ভালো লাগে। স্বাদের কত চেঞ্জ, তাই না?